এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বিশিষ্ট শিক্ষাবিদ, এমডিসি মডেল স্কুলের সম্মানিত সভাপতি, পল্লবী ডিগ্রি মহিলা কলেজের সম্মানিত চেয়ারম্যান, পল্লবী থানার আহ্বায়ক, বিএনপির আহ্বায়ক এবং সকলের পরিচিত মুখ সজ্জন ব্যক্তি, বিশিষ্ট শিক্ষাবিদ জনাব মোহাম্মদ কামাল হোসেন ভাই।
বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত দু হাজার চব্বিশ সালে যারা বৃত্তিপ্রাপ্ত হয়েছেন কৃতি শিক্ষার্থীদের আজকে ক্রেস্ট প্রদান এবং সংবর্ধনা অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত শ্রদ্ধাভাজন শিক্ষক নেতৃবৃন্দ, সামাজিক রাজনৈতিক ব্যক্তিবর্গ, আমার সামনে উপস্থিত ক্ষুদে শিক্ষার্থী বন্ধুরা এবং প্রিয় অভিভাবকবৃন্দ, মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি যিনি আমাদেরকে সুন্দর একটি সকাল উপহার দিয়েছেন। আমরা একটি ফুলের বাগান হিসাবে আজকে এই প্রোগ্রামটাকে মনে করি এই জন্যই যে এখানে অনেকগুলো নিষ্পাপ আমাদের কলিজার টুকরো সন্তানরা অপেক্ষা করছেন, যারা সময়ের ব্যবধানে পরিবারের নেতৃত্ব দিবেন, সমাজের নেতৃত্ব দেবেন, রাষ্ট্রের নেতৃত্ব দেবেন। সেই সমস্ত ক্ষুদে বন্ধুদের সকলের উজ্জ্বল সাফল্য কামনা করছি। প্রিয় অভিভাবক এবং শিক্ষক বৃন্দ, আমাদের যে সমাজ ব্যবস্থায় আমরা বসবাস করি, এই সমাজে বর্তমান প্রেক্ষাপটে আমরা শিক্ষার হার আমাদের অনেক বেড়েছে, অর্থনৈতিক সচ্ছলতা আমাদের অনেক বেড়েছে, কিন্তু আমাদের মৌলিক যে একটা ঘাটতি রয়ে গেছে সেটা হচ্ছে আমাদের নৈতিকতা এবং মূল্যবোধ। আমরা অনেক বড় শিক্ষিত হচ্ছি, আমরা ডাক্তার হচ্ছি, ইঞ্জিনিয়ার হচ্ছি, আমরা অনেক বড় বড় অবস্থানে গিয়ে অবস্থান করছি, কিন্তু আমাদের নৈতিকতা শিক্ষা না থাকার কারণে আমরা অর্থনৈতিকভাবে সফল হলেও সমাজের এবং জাতির খেদমতে আমরা আমাদের সেই মেধাকে কাজে লাগাতে পারছি না। এই নৈতিক শিক্ষাগুলো আমাদের সরকারি শিক্ষা প্রতিষ্ঠান থেকে আজকের যে কিন্ডার গার্ডেন বেসরকারি প্রতিষ্ঠানগুলো, তারা চেষ্টা করে যাচ্ছে লেখাপড়ার পাশাপাশি ছাত্রছাত্রীদের মাঝে নৈতিক মূল্যবোধের শিক্ষাটুকু দেওয়ার চেষ্টা করে যাচ্ছেন তারা, আমরা সেটা বিশ্বাস করি।
বর্তমানে আমাদের সরকারিভাবে সুযোগ সুবিধাপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে এই বেসরকারি প্রাইভেট প্রতিষ্ঠানগুলো শিক্ষার্থীদের ক্ষেত্রে অনেক বেশি পরিশ্রম করে, এটাও আমরা বিশ্বাস করি, ফলাফলও তারা ভালো করে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং অভিভাবক বৃন্দ, আমি শিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন আলোচনায় বলে থাকি, আমাদের এই দেশ, এই ভূখণ্ড এক সময় ব্রিটিশ দ্বারা শাসিত হয়েছিল। সেই ব্রিটিশের ব্রিটিশ শিক্ষা কমিশনের শিক্ষা কমিশনার হিসাবে স্ট্যানলি হিল যখন দায়িত্ব গ্রহণ করেন, তার চল্লিশ বছর পূর্ব সময় পর্যন্ত ব্রিটেনের শিক্ষা ব্যবস্থায় কোনো ধর্মীয় শিক্ষা ছিল না। তিনি যখন এসেছেন তখন তিনি শিক্ষা সেমিনারে তার বক্তব্যে বলেছেন যে আপনি যদি আপনার সন্তানকে তিনটি আর শিক্ষা দেন, reading, writing and arithmetics, and you don't teach your child fourth R, যদি চতুর্থ আরটি আপনি আপনার সন্তানকে শিক্ষা না দেন, তাহলে আপনি আপনার সন্তানকে পাবেন পঞ্চম আর হিসাবে। পঞ্চম আর বলা হয়েছে রাস্কেল, অর্থাৎ বর্বরতা। এর থেকে আমরা কি বুঝলাম? যে সন্তানদেরকে আমরা লেখাপড়ার পাশাপাশি অবশ্যই নৈতিক শিক্ষাটুকু আমরা দেব। পরিবারের প্রধান হিসাবে, বাবা মা হিসাবে সেটা আমাদের নৈতিক দায়িত্ব থাকবে। আমরা অনেক সময় মনে করি যে আমার বাচ্চা যদি আরবি পড়তে যায়, যদি নামাজ পড়তে যায়, কোরআন শরীফ পড়তে যায়, পড়ার মনে হয় একটু ক্ষতি হয়ে যাবে। এই চিন্তাটা আসলে একেবারেই ভুল। আপনি যদি আপনার ছোট বাচ্চাটাকে সকালবেলা সূরা ফাতিহা পাঠদানের মাধ্যমে পড়া শুরু করিয়ে দেন, আপনার বাচ্চা আধা ঘন্টায় যে পড়া আয়ত্ত করতে পারবে, নর্মাল সময় দুই ঘন্টাও সে পড়া আপনার বাচ্চা আয়ত্ত করতে পারবে না। সুতরাং অ্যাজ এ মুসলিম আমি বলবো, আমাদের বাচ্চাদেরকে যখন আমরা পড়ার টেবিলে নিয়ে যাব, আমরা চেষ্টা করব ন্যূনতম বলে যাব যে আমরা এই চেষ্টাটুকু যদি করি, আমার বাচ্চা ভালো শিক্ষিতর পাশাপাশি হবে। কোরআনের ঘোষণা অনুযায়ী ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ওয়ালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। এই সন্তানকে একাডেমিক শিক্ষার পাশাপাশি যদি আমরা মোরালিটিটা শিক্ষা দিতে পারি, যদি নৈতিক শিক্ষাটা দিতে পারি, এই সন্তান দুনিয়াতে পিতামাতার সাথে এমন শব্দ ব্যবহার করবে ওই কোরআনের শিক্ষা অনুযায়ী যে পিতামাতার সামনে তোমরা উহ শব্দটি উচ্চারণ করবে না। এই সন্তান পিতামাতার সামনে উহ শব্দটি উচ্চারণ করবে না। যেই পিতা যেই সন্তান তার পরিবারে পিতামাতাকে সম্মান করবে, সেই সন্তান শিক্ষা প্রতিষ্ঠানে তার শিক্ষকদেরকে সম্মান করবে, সেই সন্তান সমাজে বড়দেরকে সম্মান করবে, শ্রদ্ধাবোধ করবে। যেই সন্তানটি পিতামাতাকে সম্মান করবে, সমাজের মুরব্বীদেরকে, সিনিয়রদেরকে সম্মান করবে, ক্লাসে শিক্ষকদেরকে সম্মান করবে, সেই সন্তানটি হবে একজন আদর্শ সন্তান, একজন আদর্শ নাগরিক। সেই সন্তানের দ্বারা উপকৃত হবে তার পরিবার, উপকৃত হবে তার সমাজ, উপকৃত হবে তার রাষ্ট্র। আমরা এরকম সন্তান হতে চাই, আমরা এরকম সন্তান তৈরি করতে চাই। আপনার সন্তানকে শুধুমাত্র আল্লাহ আপনার জন্য সৃষ্টি করেন নাই, আপনার সন্তানকে আল্লাহ সৃষ্টি করেছে অনেক বড় হওয়ার জন্য। আপনার সন্তানকে আল্লাহ সৃষ্টি করেছে বিমান পরিচালনা করার জন্য। আপনার সন্তানকে আল্লাহ সৃষ্টি করেছে অনেক বড় বড় স্বপ্ন নিয়ে। আপনার সন্তান যতটুকু স্বপ্ন দেখবে ততটুকু বড় হওয়ার সক্ষমতা নিয়ে আপনার সন্তানকে আল্লাহ সৃষ্টি করেছে। আসেন আমরা সকলে আমাদের সন্তানদেরকে এমনভাবে গড়ে তুলি যাতে করে আমাদের সন্তানদের দ্বারা আমরা ব্যক্তিরা উপকৃত হব, আমাদের সমাজ উপকৃত হবে, আমার রাষ্ট্র উপকৃত হবে। এমন সন্তান আমি গড়ে তুলতে চাই যেই সন্তান আমার রাষ্ট্রকে নেতৃত্ব দিবে। আল্লাহ আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন। সকলের প্রতি সে আল্লাহর প্রতি সে দোয়া প্রার্থনা করছি এবং আপনাদের সকলের মূল্যবান সময় নষ্ট করার জন্য ক্ষমা প্রার্থনা করছি। আমাদের মাঝে আজকে যেই প্রধান অতিথি উপস্থিত হবেন তিনি অত্যন্ত শিক্ষানুরাগী একজন ভালো মানুষ। তিনি আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই আসন থেকে ধানের শীষের প্রতীকে বিএনপির প্রতিনিধি হিসাবে জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবেন। আমরা তার সফলতা কামনা করছি। সত্যিকার অর্থে জনাব আমিনুল হক একজন ভালো মানুষ, একজন শিক্ষা অনুরাগী, একজন মানব দরদি ব্যক্তি। ওনার আসা পর্যন্ত আমরা ধৈর্য ধরে অপেক্ষা করব। খুবই অল্প সময়ের মধ্যে প্রিয় মেহমান, প্রিয় অতিথি আমাদের মাঝে উপস্থিত হবে। আপনাদেরকে আবারও অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।